ব্যাংকে বা দোকানে লাইন ধরে দাঁড়িয়ে বিদ্যুৎ বিল দেওয়ার দিন শেষ। এটা অনেক আগে থেকেই প্রচলিত, কিন্তু হয়তো আপনি জানেন না বা আজকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো কিভাবে এক মিনিটের মধ্যে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি চাইলে বিদ্যুৎ বিল payment করে রিসিট গ্রহণ করতে পারবেন, কোনো ঝামেলাই ছাড়া। দেরি না করেই চলুন দেখে দিই আমি আমার যে বিদ্যুৎ বিলটি রয়েছে কিভাবে আমি বিদ্যুৎ বিল পরিশোধ করব। স্ক্রিনে যে বিদ্যুৎ বিলটি দেখতে পাচ্ছেন সেই বিদ্যুৎ বিলটি এখন আমি পরিশোধ করে দেখাচ্ছি। আমার এখানে তিনশো ছিয়াশি টাকা বিদ্যুৎ বিল আসছে, তো এইটা আমি এখন payment করব। সেটার জন্য আমাকে যেটি করতে হবে, আমি চাইলে bkash বা nagad এর মাধ্যমে আমি পেমেন্টটা করতে পারি। এখান থেকে আমার যেহেতু bkash অ্যাকাউন্টে ব্যালেন্সটা রয়েছে সেখান থেকে আমি bkash এর মাধ্যমে বিদ্যুৎ বিলটা পরিশোধ করব। তো এটার জন্য যেটি করতে হবে, আপনার মোবাইলের নেটওয়ার্ক সচল রাখতে হবে। তারপর bkash অ্যাপস যেটি রয়েছে সেটা ওপেন করতে হবে, অথবা nagad অ্যাপস যেটা রয়েছে সেটা ওপেন করতে হবে। তো এখান থেকে আমি bkash এর মাধ্যমে পেমেন্টটা পরিশোধ করে দেখাচ্ছি। প্রথমে আপনার এখানে bkash অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। আমার যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর দেখুন এখানে send money, mobile recharge, cash out payment, add money, pay bill. তো আমরা যেহেতু বিল পরিশোধ করব সেই জন্য আমরা পে বিল যেটি রয়েছে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে অনেক টাইপের বিল পরিশোধ করা যায়। যেহেতু আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করব সেই জন্য এখানে বিদ্যুৎ যেটি লেখা রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে প্রিপেড এবং পোস্টপেড দুইটি রয়েছে। আমার এটা যেটা বিল পরিশোধ করব সেটা হচ্ছে পোস্টপেড, সেটার জন্য পল্লী বিদ্যুৎ পোস্টপেড যেটা রয়েছে সেটাতে ক্লিক করব। ওকে, ক্লিক করার পর দেখুন এখানে দেখাচ্ছে S M S account number. তো এই নাম্বারটা আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা পূর্বে বিদ্যুৎ বিলে লেখা ছিল S M S account number. বর্তমানে আমার যে বিদ্যুৎ বিল দেখতে পাচ্ছেন সেখানে রয়েছে গ্রাহক অথবা হিসাব নং যেটি রয়েছে, এই নাম্বারগুলো আমি এখানে তুলব। ওকে, এখান থেকে আমার যে নাম্বারটা গ্রাহক নং বা হিসাব নং যেটি রয়েছে সেই নাম্বারটা আমি এখান থেকে তুলে নিলাম। আর কোনো কিছু লাগবে না। এখন এখানে দেখাচ্ছে পে বিল করতে এগিয়ে যান, এই তীর চিহ্নতে আমি এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করার পর দেখুন এখানে অটোমেটিকলি আমার যে বিদ্যুৎ বিলটা ছিল আপনারা দেখতে পাচ্ছেন বিল যেটি রয়েছে সেখানেও কিন্তু তিনশো আশি রয়েছে এবং এখানে পরিশোধের শেষ সময়ে এগারো তারিখ আজকেই। তো সেই জন্য এখানে যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটাই এখানে অটোমেটিকলি চলে আসবে। এখানে স্ট্যাটাস দেখাচ্ছে আনপেইড, তো এটা এখন পেড করে দেবো। এখন এখানে আর কোনো কিছু করতে হবে না। পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে যে তীর চিহ্ন রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করার পর এখনও আর কোনো কিছু করতে হবে না। এখন এখানে পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দেবেন। তারপরে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন।
ওকে, দেখতে পাচ্ছেন আমার বিল যেটি রয়েছে সেটা পরিশোধ হয়ে গেছে। তো আপনি চাইলে এখান থেকে ট্রানজেকশন নাম্বার যেটা, এটা বিদ্যুৎ বিলে লিখে রাখতে পারবেন আপনাদের সুবিধার জন্য। দেখেন অটোমেটিকলি কিন্তু এখানে bkash থেকে এই যে বিল সাকসেসফুলি পেইড এটা চলে আসছে। তো আপনাদের এইভাবেই চলে আসবে। তীর চিহ্নতে ক্লিক করার পর দেখুন এখানে দেখাচ্ছে যে রিসিট ডাউনলোড করুন বা পরবর্তী বিল পেমেন্টের জন্য অ্যাকাউন্ট সেভ করে রাখুন। এটা যদি আমি চাই তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে রাখবো, পরবর্তীতে আমার এই যে নাম্বারটা রয়েছে সেটা সেভ থাকবে। আমি চাইলেও এখন যেটা টাইপ করে তুললাম সেটা টাইপ করে তুলতে হবে না। তো এখানে আমি রিসিট ডাউনলোড করব, তো সেই জন্য আমি রিসিট ডাউনলোড যে অপশনটা রয়েছে, রিসিট ডাউনলোড যে লেখাটা রয়েছে সেখানে আমি ক্লিক করব। ওকে, দেখুন ক্লিক করার পর আমার সামনে এইটা চলে আসছে যে রিসিট। এখন এখান থেকে আমি এটা স্ক্রিনশট নিয়ে নেব অথবা এটা এখান থেকে ডাউনলোড করে নেব। এখান থেকে ডাউনলোড সরাসরি নিচ্ছে না, আমি এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারি। এখানে সরাসরি ডাউনলোড দিচ্ছে না, আমি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারি, অথবা যদি আমি চাই যে এটা ডাউনলোড করতে তার জন্য অন্য ব্রাউজারে খুলুন, অন্য ব্রাউজারে আমি ক্লিক করব। এখান থেকে শেয়ার যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করার পর প্রিন্ট যে অপশনটা রয়েছে সেই প্রিন্টে আমি ক্লিক করব। ওকে, এখন এখানে এটা পিডিএফ আকারে চলে আসছে, আমি এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেব। সেভ যে অপশন রয়েছে সেখানে আমি ক্লিক করব। ওকে, এটি ডাউনলোড হয়ে গেল। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে কত ইজিলি আমরা চাইলে ঘরে বসে বিদ্যুৎ বিল payment করতে পারি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং পরবর্তী কোনো video দেখতে চাইলে কমেন্টে কমেন্ট করতে পারেন।